Hello everyone, welcome to my channel পোস্ত বাটা। তো আজকের রেসিপি হচ্ছে নিরামিষ পনির মাসালা। তো এই নিরামিষ পনির মাসালার জন্য একটা মেন উপকরণ লাগবে। সেই মেন উপকরণটা বানানোর জন্য সবার প্রথমে আমি এখানে একটা প্যানে নিয়ে নিয়েছি 3টে এলাচ, দুটো তাঁরা ফুল, একটা দারুচিনি, 3টে লবঙ্গ এবং কিছুটা পরিমাণে গোলমরিচ দিয়ে এগুলোকে শুকনো খোলায় ভেজে একটা পাত্রে তুলে রেখে দেবো। তারপরে আরও একটি উপকরণ এটার সাথে যোগ করতে হবে। সেই উপকরণটার জন্য একটা প্যানে সাদা তেল নিয়ে দিয়ে দেবো কাজু বাদাম। কাজু বাদামগুলোকে গোল্ডেন ব্রাউন কালারে বা হালকা ভেজে নিয়ে এই কাজু বাদাম আর আগে থেকে যে শুকনো খোলায় যে মশলাগুলোকে আমি ভেজে নিয়েছিলাম সেগুলোকে একসাথে শিলনোড়াতে বা মিক্সিতে পেস্ট তৈরি করে নেব। তারপর ওই তেলের মধ্যেই আমি এখানে দিয়ে দেবো পনির, কেটে রাখা পনির। পনিরগুলোকে আমি চৌকো বা কিউব আকারে কেটে নিয়েছি। পনিরগুলোকে হালকা বা গোল্ডেন ব্রাউন কালার করে নিয়েই আমি কিন্তু একটা পাত্রে রেখে দেবো এবং সেই তেলের মধ্যেই দিয়ে দেবো মৌরি, গোটা জিরে, আদা ও লঙ্কা কুচি দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। তারপরেই আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এইদিকে যে পনিরগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলোকে কিন্তু আমি নর্মাল জলের মধ্যে ডুবিয়ে রেখে দিয়েছি যাতে আর একটুখানি সফট হয়। এখানে কিন্তু আমি কোনো রকম গরম জল বা ঠান্ডা জল আমি ইউজ করিনি, এখানে আমি নর্মাল জলেই পনিরগুলোকে ডুবিয়ে রেখে দিয়েছি। তারপরে একে একে দিয়ে দিয়েছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো এবং দিয়ে আমি কিন্তু এখানে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তো দেখো এখানে আমি মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিলাম। তারপরেই এখানে আমি দিয়ে দেবো টমেটো পেস্ট। এখানে আমি 4টে মিডিয়াম সাইজের টমেটোর পেস্ট দিয়েছি। দেওয়ার পরে ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি এবং নাড়াচাড়া করতে করতে দেখবেন একটা সুন্দর রেড কালার এসছে। এই রেড কালারটা আসার কারণই হচ্ছে আগে আমি মশলাগুলোকে কষিয়ে নিয়ে তারপরে যেহেতু টমেটোর পেস্টটা দিয়েছি তার কারণে কিন্তু এত সুন্দর রেড কালারটা এসছে। তারপরেই আমি দিয়ে দিলাম স্বাদ অনুসারে নুন এবং যেহেতু টমেটো দিয়েছি, টমেটো অনেক সময় অনেক টক হয় বা কিছু কিছু সময় টক হয় না, তো টেস্ট ব্যালেন্স করার জন্য কিন্তু আমি উপর দিয়ে একটু হালকা সামান্য পরিমাণে চিনি দিয়েছি। আপনারা চাইলে গুড়ও দিতে পারেন বা চিনি বা গুড় দুটোই স্কিপ করতে পারেন। তারপর ভালো করে নাড়াচাড়া করে নিয়ে যতক্ষণ না টমেটোটা তেল ছাড়ছে ততক্ষণ ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো। তারপর দেখো এখানে আমি ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি কিন্তু এখানে ঢাকনা চাপা দিয়ে রেখে দিচ্ছি।
তারপর কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে দেখো এখানে টমেটোটা তেল ছাড়া শুরু করে দিয়েছে। তো অ্যাজ ইউজুয়াল ভালো করে টমেটোটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। তো দেখো এখানে আমি টমেটোটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো দেখো এখানে ভালো করে কষিয়ে নেওয়ার পরে উপর দিয়ে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। ধনে গুঁড়ো দেওয়ার পরে ভালো করে কিন্তু আমি নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পরে তারপরেই আমি দিয়ে দেবো আগে থেকে কাজু বাদাম আর আগে থেকে যে শুকনো খোলায় ভেজে রেখেছিলাম যে এলাচ, দারুচিনি, এগুলোকে কাজু বাদামের সাথে যে একসাথে যে একটা পেস্ট তৈরি করে নিয়েছিলাম, যেটা এই রেসিপিতে একটি মেন উপকরণ, সেইটা কিন্তু আমি দিয়ে দেবো। এখানে কিন্তু পুরো পেস্টটাই লাগবে, যতটা পেস্ট তৈরি হয়েছে ততটা পেস্টই কিন্তু পুরোটাই দিয়ে দিতে হবে। তো দিয়ে ভালো করে আমি কিন্তু নাড়াচাড়া করে নেবো। তো দেখো এখানে ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। তো ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পরে এখানে আমি 1 থেকে 1.5 চামচ মতো দিয়ে দেবো টক দই। তো দেখো এখানে আমি দিয়ে দিচ্ছি টক দই। তো টক দই দেওয়ার পরে কিন্তু হাত থামালে চলবে না, কারণ টক দই দেওয়ার পরে আমরা সবাই জানি যে টক দই কিন্তু কেটে যায়। তো টক দই দিয়ে ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। তো দেখো এখানে আমি কিন্তু 1 সেকেন্ডের জন্য থামছি না, ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি, ভালো করে কষিয়ে নিচ্ছি, ভালো করে টক দইটাকে মিশিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। কত সুন্দর দেখো এখানে একটা গ্রেভি তৈরি হয়েছে, দেখতে কিন্তু দুর্দান্ত লাগছে। তো এই গ্রেভির মধ্যে আমি দিয়ে দেবো 1 কাপ জল, এবং জলটা দিয়ে আমি কিন্তু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে 5 মিনিট মতো ফুটতে দেবো। তারপরেই আমি দিয়ে দিচ্ছি পনিরগুলো। এখানে পনিরগুলো যতক্ষণ না তরকারিতে আমি দিচ্ছি ততক্ষণ কিন্তু পনিরগুলোকে জলের মধ্যে ডুবিয়ে রাখতে হবে। তো পনিরগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে কিছুক্ষণের জন্য ফুটিয়ে নিয়ে, বেশিক্ষণ ফুটাবো না, কারণ বেশিক্ষণ ফুটালে আমরা জানি পনির শক্ত হয়ে যায়। তো কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে ফুটিয়ে নিলে যখন পনিরটা তেল ছাড়া শুরু করবে তখন গরম গরম সার্ভ করুন পনির মাসালা। তো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন।